হ্যালো বন্ধুরা, অনেকদিন পাশে লাইভ আইলাম, মোর রিচার্জ চাল না, রিচার্জ চার্জ ভরে আইলাম। আর বন্ধুরা, আমি ডেলি লাইভে আসি নটা থেকে সাড়ে নটার মধ্যে, তো কেউ যদি জুড়ে চাও ও আর একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিও আমার ভয়েস সব ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি। আর কোনো যদি গান শোনার ইচ্ছা থাকে আমার কণ্ঠে, তো একটু কষ্ট কমেন্টে জানিয়ে দিবেন, আমি বলার চেষ্টা করব। যদি গানটা জানা থাকে তো অবশ্যই শুনতে পারবা। তো আর বেশি দেরি করবো না, আজকের লাইভটা শুরু করলাম। যদি জীবনর রং ভরে লুকাবাতো খেলে, যদি আখার সাটিটি উমি উমি জ্বলে, তথাপিও বন্ধু আগুয়াই যাবা, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছলৈ ঘূৰি নাচাবা, পিছলৈ ঘূৰি নাচাবা। যদি জোন বেলি তৰায়ো মুখ ঢাকে, যদি মুক্ত আকাশৰ ৰ'দেও নাহাঁহে, তথাপি বন্ধু আগুৱাই যাবা, পিছলৈ ঘূৰি নাচাবা। নানা রঙে ভরা আমার জীবন, সুখ দুঃখ করো আলিঙ্গন। জীবন নাটৰ পিছত সকলো পোৱাৰ পাছত, জীৱন নাটৰ পিছত সকলো পোৱাৰ পাছত, শান্তি ল'বা সিপাৰত, শান্তি ল'বা সিপাৰত। তো জুবিনের গান বললাম, বলার চেষ্টা করলাম। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসো গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তো গানটা বাউল সুকুমারের গান বললাম। মায়াবিনী রাতির বুকুত দেখা পালু তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোন। তুমি যে মোর শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা ৰ'দৰে নৈ আমার এমনই কপাল, সুখের আশায় যে ডালে দড়ি ভাঙে রে সে ডাল, সুখের আশায় যে ডালে দড়ি ভাঙে রে সে ডাল। তো বন্ধুরা একটা কমেন্ট করো, সব আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি একটু কষ্ট করে। একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, ছবি হয়ে থাকবো সবার স্বজনের দেওয়ালে, স্বজনের দেওয়ালে। মহাপ্রস্থানের দিনে স্মরণ করবে কেউ, সমাধিতে ফুল দিতে বইবে ব্যথার ঢেউ, চোখে বইবে ব্যথার ঢেউ। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি অকুলে ভাসালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে। ওই আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
কি বন্ধু তুমি কেমন আছো? তো বন্ধু আমি ভালোই আছি। যখন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব। তো বন্ধু তোমার নিয়ে একটা গান কই, গানটা কিরকম লাগলো কইছেন কমেন্টে। এই বন্ধুর মতো বন্ধু পাইলে জীবন হয় আলো, বন্ধুর মতো বন্ধু পাইলে জীবন হয় আলো। আমার একটা বন্ধু ছিল দেখতে ভীষণ ভালো, অন্তরেতে দাগ লাগাইলো কালো কালো। বন্ধুর মতো বন্ধু পাইলে জীবন হয় আলো, বন্ধুর মতো বন্ধু পাইলে জীবন হয় কালো। এই আমি রাস্তার পাশে বইসাই আছি মোবাইল এখন লইয়া, ও কি মাইয়া লাগাইয়া তুমি গেলে চলিয়া, কেমনে থাকিব বন্ধু তোমায় ভুলিয়া। এ আমি রাস্তার পাশে বইসাই আছি মোবাইল এখন লইয়া, ও কি মাইয়া লাগাইয়া তুমি গেলা চলিয়া, কেমনে থাকিব বন্ধু তোমায় ভুলিয়া। আমার উবু ডুবু তরি কেমনে ধরি পারি। কমেন্ট করি পারি না, সময় আপনার পাশে থাকবো। তো ধন্যবাদ। আমার যখন কি গান বলি ভাইবা পাচ্ছি না। অনেক সুন্দর হয়েছে আপনার গান, ওকে thank you দাদা। একদিন ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী, ওই আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, হইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমায় ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ওই আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। বুকের ভেতরে জ্বলছে আগুন, কলিজাটা পুরা, পাগল হইয়া গান গাই লোকে ডাকে জানত মরা। তোমার বাড়ির সামনে যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আর শোনা নিও না খবর। গিটার এখন সঙ্গী আমার সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহুদূর। তোমায় নিয়ে স্বপ্নগুলো হয় না দেখায় আর, তুমি বন্ধু কারা দরে সুখেতে সারে খার। তোমায় নিয়ে লেখা গান গাই না আমি আর, আমার গানের সুরে তোমায় খুঁজি বারে বার। গিটার এখন সঙ্গী আমার সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহুদূর। চোখ বুজিলে দেখি তোমায় চোখ মেলিলে নাই, মনের মানুষ থাকে মনে থাকে কলিজায়। ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। এমন হাজার রাত জেগে থাকার কত চোখের জল, তোরই ভালোবেসে আমার এমন ফলাফল, তোরই ভালোবেসে আমার এমন ফলাফল। ও জানি চাঁদের আলোয় রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের ঘরে, তোরে বুকটাই আমার হতো না রে ব্যথার পদতল। তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। আমি এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো রবি, কখনো প্রেমের আবেগেতে নিজেকে জড়াই। এ জীবন কেন এত রং বদলায়? মায়াবিনী রাতির বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যেন মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা ধুমুহাৰ সতে মোৰ জোনমণি ৰুণজুন তেতিয়া চকুত জোন নিভা যাবে গৰ টোপা টোপে টোপা টোপ সাঁতুৰি নাযাবা। ৰুমাল ৰুমাল ৰুমাল। যখন আমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হইলাম আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হইলাম আমি। আম্মা ও আমার দুঃখের তরি বাইতে বাইতে বুঝলাম অবশেষে, বিধি আমার কপালে থাকলে ভুইলা গেছে। দুঃখে দুঃখে গেল আমার এই জীবনের কাল, এই দুঃখের রজনী কি আর হইবে না সকাল, আরে হইবে না সকাল। দুঃখের তরি বাইতে বাইতে বুঝলাম অবশেষে, বিধি আমার কপালে সুখ লিখতে ভুইলা গেছে। দুঃখে দুঃখে গেল আমার এই জীবনের কাল, এই দুঃখের রজনী কি আর হইবে না সকাল, দয়াল হইবে না সকাল। একই আমি খেলার পুতুল না, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে আমারে দিল দরদ যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। ও তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। পীড়িতেরি বাজারে মন পড়ছে বারে বারে, তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। ও তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি যারে হারাইছি ফিরে তারে পাবো কি? আমার ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ছুঁয়ে যাও এই সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কোনো লাইভের মধ্যে ভুলভ্রান্তি হয় তো ছোটো ভাই বলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। দেখা হইতেছে কালকে লাইভে। তো ভাই আমি কালকে লাইভে আসি নটা থেকে সাড়ে নটা মধ্যে লাইভে আসি। তো যারা যারা শুনতে চাও আর একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিবেন কি গান শুনতে চাও, তাহলে আমার অনেকখানি ভালো হয়। তো টাটা, আজকের মতো দেখা যাচ্ছে কালকে কোনো নতুন লাইভে।